ভাই তো ঢাকা মেলা দিন থেকে এলেন, লঙ্কা পরিবেশ কেমন ভাই?
পরিবেশ তো অনেক ভালো, শহর আর গ্রাম তো বোঝোই কিরকম।
হুম
তবে একটা জিনিস ভালো, মানে যে ছোট বড় নাই, সব এক সমান, সবাই মিলে একসাথে আড্ডা দিতেছে। তবে এর মধ্যে একটা খারাপ দিক আছে, এই সবাই নেশা করে প্রচুর।
হুম
আমার গ্রাম হে তুলনায় অনেক ভালো আছে, এরকম নেশা টেশা কেউ করে না, কিন্তু শহরে প্রচুর বাপ মায়ের সামনেই নেশা করে, খুব খারাপ পোলাপানে।
হ্যাঁ তো ভাই
তাহলে তোরা এখন কি করস?
আঙ্গ তো ভাই আর সারাদিনে কাজ কাম নাই, বিকাল বেলা 4-5 জন মিলে আড্ডা দেই।
তাকো আর লোকজন কো?
এসারুল মেলা দিন দেখা যায় না, ও বিকাল বেলা সবার শেষে আসে। ওই যে এসারুল আইতেছে।
কি অবস্থা সবার?
এই
এই তো ভালো।
এই তো ভালো।
তো ভালো।
এ শহরের না স্বাস্থ্য কত নষ্ট হয়ে গেল গা।
কি রে শারুল, আজকাল দেরি করে আহস, কি অবস্থা তোর?
একটু ব্যস্ত আছিলাম, ঘরে একটু কাজ ছিল তো।
ও
ঘরের কাজ না অন্য কিছু? কয়েকদিন আগে দেখলাম তোর মার্কেটের পিছনে পোলানের সাথে আড্ডা দিছস।
হয় শারুল, আমি কিন্তু শুনছি যে ওই জায়গার পোলাপানে খুব নেশা করে, ওই জায়গায় বেশি যায়ও না।
হ্যাঁ ভাই, কি করেন আপনি? ওইসব পোলাপানের সাথে কি আমি চলি? থাকেন না, আমি যাই গিয়া।
এ শারুল মনে হয় সত্যি নষ্ট হয়ে গেল গা।
তাই মনে হয়।
এ শারুল, তুই সত্যি নেশা করস?
ভাই, বন্ধু বান্ধবের পাল্লায় বইরা দুই এক টান দিছিলাম, এখন এই নেশার দিকে বাইরে নাতাইছি না। এটা না খাইলে ভাই ভালোই লাগে না। এটা বহুত সারা চেষ্টা করছি ভাই, সারা হারি না। আমার ফ্যামিলি মানুষও জানে না ভাই। এটার দিকে বের হওয়ার কোনো রাস্তা দেন ভাই।
ওই তো বোঝো, হেসুম ওই ধরনের বন্ধু বান্ধবের নাকি চলবা নিকে না করছিলাম। আচ্ছা তুই কান্দিস না, তোকে ফ্যামিলির মাসে জানবো না, বুঝছা কি? আর আমি দেখতেছি এটা থেকে তোর কিভাবে বাইর করন যায়। যা আমি বাইরে যা যা যা। পোলাহান্ডে নেশা করবা নিকে না করছি, বাজি পোলাবানের সাথে চলবা নিকে না করছি, তাও খালি বাজি পোলাবানের সাথে চললে হয়ে গেল নষ্ট।
কি ব্যাপার তামিম, একা সাইম খানে?
তো ভাই আইতাছে, এইটুকা দেরি হবো।
ও একটু ওর আলাপ আছিল তোমার সাথে, ওর একটু ফোন দাও। ও ওই যে সাইম আইতাছে, থাক ফোন দেন না কোনা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা ঘটনা হলো তোমার নিকে অপেক্ষা করতেছি একটা কথা কওয়ার নিকে।
হুম।
ওই যে সারল আছে না, ওই যে আমরা যে বন্ধু বান্ধব একসাথে মিলে আড্ডা দেই, ও তো আসলেও নেশায় আক্রান্ত হয়েছে।
হ্যাঁ। হুম।
ওই দিন দেখলাম ওই মার্কেটের পিছনে যে কইলা যে নেশা করে পোলাপানে, ওর সাথে আসলেও নেশা করে। তো কালকে আমার সাথে দেখা হয়েছিল, পরে আমারে সবকিছু বিস্তারিত কইলো। ওকে ফ্যামিলির কেউ জানে না, এগুলা থেকে বাইরে বের চাইতেছে, বাইরে হারতাইছে না। এখন এই ব্যাপারে কি করন যায়? আচ্ছা দেখি তাহলে তামিম কি কও?
এটা কি ভাই সত্যি?
হ আমি দেখলাম, এখন তো আমি অবাক হয়ে গেছি গে।
এসব রুলে দিয়া ভাই এটা বিশ্বাস করা গেল না।
তাহলে ভাই সবটাই মিলে একসাথে একটু আলাপ আলোচনা করি।
আচ্ছা ঠিক আছে, আহ তাহলে। আচ্ছা আমি তো সারুলের ব্যাপারটা নিয়ে ভাবছি, এই সারুল তো ভালো নেশায় আসক্ত হয়ে গেছে গা।
হুম।
এখন ও আমার বাড়িতে থেকে বলে জানে না গার্জেনরা, তো ওইলে বাদে একটু ভালো বিস্তারিত হইনা নিয়ে আলাপ সালাপ করেন গে তো। আর ওকে বাড়ির ব্যাপারটা আমি দেখুননি, গার্জেনের কাছে কমুনি আমি, তাহলে ওর একটু ফোন দাও।
হ্যালো এশারুল, বড় বাইরে নিয়ে সেলোর বারে বইছি, তাহলে সেলোর বারে আয়। আচ্ছা ঠিক আছে।
কি করলে আইতেছে?
হ্যাঁ আইতেছি।
আচ্ছা হোক তাহলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা সারুল, তোমার ব্যাপারটা নিয়ে তো আমরা আলাপ আলোচনা করলাম, এখন আমরা যা কই ওইভাবে একটু চলো, কষ্ট হইলে পারেও।
হ্যাঁ।
আমরা যে সময় ডাক টাক দেই আমাকে সাথে বইটা আড্ডা মাড্ডা দাও নাকি, তোমরা কি কও?
হ্যাঁ
হ্যাঁ।
আমরা একটু ওর সাথে সময় দেই
হ্যাঁ, সময় দেওয়া যায়।
না, তুমি কি কও? তোমাকে বাড়ি থেকে জানাবার কও?
না ভাই, আমার বাড়িতে জানেন না, সমস্যা হবো।
আচ্ছা বাড়ির ব্যাপারটা আমি দেখুন, সমস্যা নাই, তাহলে ডাক টাক দিলাইও নাকি, আর আমাকে সাথে একটু সময় টময় কাটাইও, আর আমরা দেখতেছি তোমার এন থেকে কিভাবে বাইর করানো যায়।
আচ্ছা ভাই, যেভাবে করে ওই আমার একটু এদিকে বাই করেন, আমার আর এইসব ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, চিন্তা করো না।
ভাই আমরা তোর বন্ধু, তুই যদি চাস তাহলে আমরা সবাই তোর পাশে আছি।
ভাই আমি অনেক ভয় পাই যদি সবাই জেনে যায়।
তুই শাহরুল, তুই সাহসী, আমরা তোর আসল বন্ধু, তোর পাশে।
ব্যাপার কি সাইম, আমরা খেলবার নিছি, এ সারুল না ওই যে বয়ে রয়েছে, এ সারুলটা ডাক দাও।
ঠিক আছে ভাই, আয় তামিন।
না খেললে তো পরিবর্তন হবো না। কি রে সারুল,
একা একা বয়ে রইছে,
ফুটবল খেলবো।
ফুটবল খেলে।
এ সারুল, খেলার প্রতি মনোযোগ দাও। সাইম, তাহলে বল খেলা তো সেরকম হইলো তাই না?
হ্যাঁ।
বেড়াইলাম টেরাইলাম বিকাল বেলা ভালোই লাগলো তাই না?
এসারুল কি বেনাগলো?
ভালোই তো লাগলো।
না, এই সারুলটা তো খুশি খুশি দেখাতেছে, ভালোই আছে।
Silent, silent, everybody. Silent.
মামুন কেদা পড়ছে পায়ে।
এই তো আমাদের আগের এসব আবার আমাদের মাঝে ফিরে এসেছে।
বারহান ভাইয়ের জন্যই ফিরে আসতে পারেছি। যদি বারহান ভাই চিকিৎসার খরচ না দিত তাহলে অন্ধকার জীবন থেকে বের হতে পারতাম না, আর যদি তারা সহযোগিতা না করত।
একতা থাকলে সবই সম্ভব, তাই অন্ধকারে কোনো ভয় নাই।
মাদক শুধু একজনের জীবন নয়, মাদক পুরা সমাজকে ধ্বংস করে দেয়। আসুন সবাই মিলে মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াই, মাদক মুক্ত বাংলাদেশ গড়ি।